হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আমি সাজ্জাদ বিন নাইম, এই মুহূর্তে ঢাকা থেকে বলছি। এর আগে আমি পার্সিমন ফ্রুটস নিয়ে একটা ভিডিও করছিলাম। আসলে সস্তার মাল যে পস্তা, এই কথাটা যে আসলে প্রচলিত, আসলে কথাটা সত্য। আমি এই আমাদের সবাই এই ফ্রুটসটা আসলে খুব পছন্দ করে, কিন্তু আমি এর আগে একটা ভিডিও করছিলাম যে ওই ফ্রুটসের কেজি ছিল ফিফটি সিক্স রিয়াল। তো আমি লাস্ট দুবাই থেকে আসলাম, দুবাইতে ওই সেম ফ্রুটস আমি পেয়েছি অনলি ফাইভ দিরহামে, মানে বাংলাদেশ টাকা একশো ষাট টাকার মতো। তো আমি ভাবলাম তাহলে এত সস্তায় আমরা সবসময় পাওয়া যাবে না, কোনো অফার টফার লুফে নিলাম। এক কেজি কিনলাম পাঁচ দিরহামে। তো কেনার পরে একটা যখন খেলাম তখন দেখলাম যে এগুলো আসলে পার্সিমনের কোনো জাতি না। ঠিক তেমন যে পড়ে আছে, আসলে খাওয়ার কেউ নেই, এটা কোনো টেস্ট কিচ্ছু নেই। আপনার কি বলবো, এটা হচ্ছে মানে এমন কষালো টাইপের যে মুখে নেওয়ার মতো না। Thank you.